এই টানা চল্লিশ দিন পড়ুন আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ বাক আপনাকে তাই দিয়ে খুশি করে দিবে এবং আপনার মনের সকল আশা আল্লাহ সুবাহ পূরণ করে দিবে প্রিয় ভাইয়েরা আমার ইস্তেক ফারের এত বেশি ফজিলত রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বর্ণনা করেছেন রাসুল বলেছেন আমি যতদিন বেঁচে আছি প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেকফার পড়ি সুবাহ আল্লাহ হামদিহি সুবাহ আজিম এবং আপনি শুনলে অবাক হবেন হজরত জায়দ রাদি আল্লাহ আনহু তিনাকে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন ঘুমানোর পূর্বে তোমাকে আমি এমন একটি আমলের কথা কি বলে দিব না যে আমলটি করলে তোমার জীবনের সমস্ত গুনা আল্লাহ সুলতালা ক্ষমা করে দিবেন হজরত জাইদ রাদি আল্লাহ তাল্লাহ আনহু বলছেন ইয়া রাসুল্লাহ কেন নয় আপনি আমাকে বলে দেন তখন রাসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন প্রত্যেক দিন রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে পড়বা আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এই আস্তেকফারটি পড়লে রাতের বেলা যখন তুমি ঘুমিয়ে যাবা সেই রাত্রে যদি তুমি মরে যাও আল্লাহ সুবান তাল্লাহ তোমার জীবনের সমস্ত গোনা মাফ করে দিয়ে তোমার মৃত্যুবরণ করাবেন আর যদি তুমি বেঁচে থাকো আল্লাহ সুবাহন তাল্লাহ তোমার জীবনের সমস্ত গোনা মাফ করে দিবেন তোমার সকাল হবে সুন্দর একটি সকাল সুবাহান আল্লাহ হামদিহি সুবাহান আল্লাহ আজিম প্রিয় ভাইরা আমার আল্লাহ সুবাহান তাল্লাহ কোরআনে কারিমে বলছেন ফাকুল তুস্তাক ফিরু রব্বাকুম ইন্নাহু কায়না গাফফারা কেউ যদি ক্ষমা পেতে চায় সেজন্য ইস্তেগফার পড়ে এরপর আল্লাহ বলেন ইউরসিল

কেউ যদি দুনিয়ার মধ্যে জান্নাত চায় অর্থাৎ অজস্র সম্পদের মালিক এবং তার অনেক বাগান থাকবে আনহারা তার অনেক নদী নালা থাকবে এই সমস্ত জিনিসগুলো যদি কেউ চায় তাহলে তাকে বলো ইস্তাক ফিরু রব্বাকুম তোমার কাছে ইস্তিক ফার পরে এবং কি ইস্তিক ফার পড়তে হবে আমরা সেটা জানবো রাসুল করিম সাল্লা সাল্লামের হাদিস থেকে এই জন্য প্রিয় ভাইয়েরা আমার আপনার জীবনে যা দরকার গাড়ি বাড়ি ইন্ডাস্ট্রি আপনার সুন্দর বউ দরকার আপনি নিয়মিত টানা চল ليلد ن يستغفر إيه جتكم من أبنك جتك الشي إيه إن شاء الله الله سبحانه وتعالى أبنك من الشكال أشافورن قرب ش يستغفر تي استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم عم يا استغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله প্রতিদিন কমসে কম সত্তর থেকে একশো বার টানা চল্লিশ দিনে পড়বেন যখন চল্লিশ নম্বর দিন আসবে আপনার যখন স্টেখফার পড়া শেষ হয়ে যাবে আপনি যখন দোয়া করতে যাবেন দোয়া করার আগে আপনি আরেকটি রাসূলের সেখানে দোয়া পরে নিবেন সেই দোয়াটি হচ্ছে ইয়া আই কৈয়ুম বিরহমেদি খানিফ ইয়া দ আল জাল ইকরাম আপনি যখন ইসমে আজমটা পড়বেন আর যখন টানা চল্লিশ দিনে স্তেক আমলটা করবেন ইনশাল্লাহ পাক আপনার মনের সকল চাহিদা পূরণ করে দিবে